এবং একজন আলেমে দিন এ দেশে সরকার অনেক জুলুম করছে বর্তমান সরকার যদি এখন করার এই জল চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না তাদের পনেরো বিশ বছর থেকে চিনি যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক একটা লোক এই অভিযোগটা কোনো দশ পনেরো বিশ বছর একজন মানুষের মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব এত বিনয়ী ওসি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি আমি তারা বেরিয়ে ফেলতাম ওসি বলছে

আমাদের আইনগত যত ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থা সবাই মিলে মারছে জনগণ মারছে জনগণ না যে দুই চারজন মারছে মারার পরে অবহেলা করছে এরাও এরাও দোষী ওই ব্যবস্থাটা

আমরা ওই যে করার সাথে সাথে এখন যদি তো বলিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেপ্তার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পরে ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভ এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভ এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি

গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত এবং আপনার কেন কথা ইন্টারভেপ করেন আমাকে কথা বলতে দেন গাজার মজুর মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের যে অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে অত্যাচার চলছে তার প্রতিবাদ আমাদের সম্মতি সমাবেশ করলাম সেখান থেকে আসার পরেই কেন তার সাথে এমন আচরণ করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে তো দুই মাস পূর্ণ তারা কোথায় ছিল দুই মাস পূর্ণ তারা তদন্ত না এই বিষয়গুলো আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব